চলতি বছরের শুরুর দিকে টি-20 সিরিজ খেলতে পাকিস্তানে গিয়েছিল বাংলাদেশ দল। সেখানে টাইগারদের হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবেছিল ম্যান ইন গ্রিনরা। এবার ঘরের মাঠে সেই হারের প্রতিশোধ নিতে মাঠে নেমেছে লিটন বাহিনী। মিরপুরে প্রথম ম্যাচে ব্যাটে বলে নৈপুণ্য দেখিয়ে ৭ উইকেটে জয় তুলে নিয়েছে স্বাগতিকরা। এতে ১-০ ব্যবধানে সিরিজে এগিয়ে রইল বাংলাদেশ। রোববার আগে ব্যাট করতে নেমে বাংলাদেশকে ১১১ রানের সহজ লক্ষ্য দিয়েছিল পাকিস্তান। জবাব দিতে নেমে ৭ উইকেটে ২৭ বল হাতে রেখেই জয় তুলে নেয় বাংলাদেশ। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৫৬ রান করেন ইমন। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। ৪ বলে ১ রান করে প্রথম ওভারেই সাজঘরে ফেরেন তানজিদ হাসান তামিম। ৩ ব্যাট করতে নেমে ১ রানে আউট হন লিটনও। এতে ৭ রানে ২ উইকেট হারায় বাংলাদেশ। তবে দলের হাল ধরেন পারভেজ ইমন এবং তাওহিদ হৃদয়। দুজনের ব্যাটে ভর করে পাওয়ার প্লেতে ২ উইকেট হারিয়ে ৩৮ রান তুলেছে টাইগাররা। কিন্তু ৫০ তুলতে পারেনি হৃদয়। ৩৭ বলে ৩৬ রান করে বোল্ড আউট হন এই টাইগার ব্যাটার। এতে ৮০ রানে তৃতীয় উইকেট হারায় বাংলাদেশ। কিন্তু অপর প্রান্ত আগলে রাখে ৩৪ বলে ৫০ তুলে নেন ওপেনার পারভেজ ইমন। তাকে যোগ্য সঙ্গ দেন জাকের আলী। শেষ পর্যন্ত জাকের আলী ১০ বলে ১৫ রান এবং পারভেজ ইমন ৩৯ বলে অপরাজিত ৫৬ রানে ভর করে ৭ উইকেটে ও ২৭ বল হাতে রেখেই জয় তুলে নেয় বাংলাদেশের টাইগাররা।